আমি এই বিমানটি বানিয়েছি দীর্ঘ এক বছর ধরে। তো এই বিমানটি বানাইতে আমার অনেকটা পরিশ্রম হয়েছে, আর মূলত এই পরিশ্রমের পিছনে আছে আমার ইচ্ছা শক্তি। আমার ছোটবেলা থেকেই বিমান বানানোর খুব শখ, এমনকি আমি সব জিনিস নিয়ে অনেক গাটিগুটি করি আর কি। তো তারপর আস্তে আস্তে যখন আমি আরসি প্লেন বানানো শুরু করলাম, তো আরসি প্লেন দীর্ঘ দেড় বছর বানানোর পরে আমি অনেক ভালো সফলতা পাই, যেটা আমার ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন। তো তারপর আমি সিদ্ধান্ত নেই যে একটা আলট্রালাইট আমি বিমান বানাবো। তো তারপর এই নিয়ে অনেক গবেষণা করি, মোবাইলে ভিডিও, ইউটিউবে ভিডিও দেখি, ওয়েবসাইটে, উইকিপিডিয়ায় অনেক লিঙ্ক খুঁজি যেগুলো থেকে তথ্য নেওয়া যায়। তো তারপর আমি সেই তথ্যগুলো নিয়ে কনফার্ম হই যে আমি যদি চেষ্টা করি একটা আলট্রালাইট বিমান আমি বানাইতে পারবো। তো তারপর আমি কাজটা শুরু করে দিই, আর ইনশাল্লাহ দীর্ঘ এক বছরের পরিশ্রমে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই আলট্রালাইট বিমানটি আমি বানাতে সক্ষম হয়েছি। সম্পূর্ণ বিমানের ওজন আছে একশো সত্তর কেজি, আর আমি যে ইঞ্জিনটা ব্যবহার করেছি এটা মূলত আপনার ষোলো হর্স পাওয়ারের একটি চারশো বিশ সিসি ইঞ্জিন, আর এটাতে যে প্রপেলারটা ব্যবহার করেছি সেটা আপনার ছয়চল্লিশ ইঞ্চি প্রপেলার। তো এই ইঞ্জিনে আর এই প্রপেলারে আমার এই একশো সত্তর কেজি নিয়ে এটাকে নিয়ে যথেষ্টভাবে উঠতে পারে, যেটা আমি কয়েকবার পরীক্ষা করে দেখেছি। তো আর এই অরিজিনাল বিমান যেভাবে তৈরি হয় মূলত আপনার এলিরন, এলিভেটর, রাডার এগুলো দিয়ে, আর কন্ট্রোলটা যেভাবে হয় আমি ঠিক সেইভাবেই আমার এই বিমানটাকে তৈরি করেছি, আপনার এলিরন, এলিভেটর এবং রাডার ওইভাবে দিয়ে আর কি। আমি দীর্ঘ আট বছর যাবৎ কর্মজীবনে আছি। আমি মূলত ঢাকায় যে কাজটা করি, ফায়ার অ্যালার্মের কাজ করি। তো ওইখান থেকে আমি ওই টাকা দিয়ে সংসার চালাই, প্লাস সেখান থেকে কিছু টাকা করে বাঁচিয়ে বাঁচিয়ে আমি সম্পূর্ণ প্লেনের কাজটা করেছি। এই বিমানে আমার সর্বমোট তিন লাখ টাকা খরচ হয়েছে, যদিও এর সাথে তিন লাখ টাকার পার্টস নেই। এটা বানাতে গিয়ে আমার অনেক গবেষণা করতে হয়েছে, যেখানে আমার অনেক টাকা ব্যয় হয়ে গেছে। তো সব মিলে আমার থেকে তিন লাখ টাকা খরচ হয়েছে এই বিমানটি এই রূপে আনতে। তো এখন বিমানটি সম্পূর্ণরূপে আছে, যেটিকে আমি চাইলেই ফ্লাই করতে পারি। আসলে আমার অনেকটা স্বপ্ন আছে এই বিমান নিয়ে। আমি বিমানে ইনশাল্লাহ অনেকটাই অভিজ্ঞ, যার কারণে আমি বিমান নিয়ে ভবিষ্যতে ভালো কিছু করতে চাই। তো সেই সেই ক্ষেত্রে আমি আপনার প্রশাসন বা সরকারের সহায়তা আশা করি, তবে তার চাইতে বেশি আশা করি আমাকে যেন সরকার কোনোভাবে বাধা না দেয়। তো সরকার যদি আমার এই বিষয়ে কোনো বাধা না দেয়, তাহলে আমি ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের মানুষকে আমি অনেক কিছু করে দেখাবো, এটাই আমার আশা।